جنوں ملک تیرے غلام سب سے سیوا تیرا مقام یا سید تیرا ہی شان محمد سید سل والفری বিসমিল্লাহ সা প্রিয় দর্শক আমাদের পি নিউজ টিভিতে উপস্থিত হয়েছে নাথখা মাওলানা মোহাম্মদ মনিরুদ্দিন কাদেরী স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম সালাম ওয়া এখন আমাদের পি দর্শকদের হৃদয়ে প্রশান্তিতিতে একটা সুন্দর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে চাই খায়রুল বাশার পর লাকো সলা لا کو درو دور لا کو سلام خیر البشر پر لا کو سلام لا کو دور دور لا کو سلام خیر البشر پر لا کو سلام لا کو درود دار لا کو سلام جنوں و کے تیرے غلام سب سے سوا ہے تیرا مقام یا سوا تیرا ہی شام خیر البشر

اللہ کو سلام سب کو میسر ہوئی مقام پہنچے مدینہ بنکر غلام پڑھتے درو پڑھتے سلام خیر البشر লা সালাম লাকো দরুদারে লাকো সালাম مرحبا مرحبا খুব সুন্দর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন প্রিয় নাথা মনিরুদ্দিন কাদেরী আমি আর নাথর সুসাল্লাহ আলাইসাল্লাম শুনব মোহাম্মদ سيد القنين والصقلين والفريقين من قرب ومن أجام مولاي صلي وسلم دائما ابدا على حبيبك خير الخلق الأحوال مكتاحيم مولايا صل لي وسلم دائما أبدا على حبي بك خير الخلق মিকা আইল মাল লাও হে ওয়াল বালা মে মলয়া সল্লেওয়া সল্লিন্দ ইমান আবাদ আলাহা বি মিকা খাইম খালকে কোলে বি মার হাওয়া মারহাওয়া সৃদর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি এভাবে আরও সুন্দর সুন্দর হাম নাথ গজল শুনতে আমাদের পি নিউজ পেজে লাইক দিয়ে সাথে থাকুন এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম এ আকাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ববাররকাত